আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তিন পুত্র, তো তিন পুত্র যেহেতু USA-তে পড়াশোনা করছে, তো আজকে আপনাদের সাথে যেটা আমি জানাবো সেটা হচ্ছে যে আমেরিকাতে আমার তিন পুত্রকে পড়াতে আমার কেমন খরচ হয় বা আমার প্রতি মাসে কত ডলার পে করতে হয়। তো যেহেতু স্কুল রিলেটেড ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেই জন্য আমি বাচ্চাকে স্কুল বাসে উঠাতে যাওয়ার সময়তে, আমাদের এখানে যেহেতু টাইম চেঞ্জ হয়, তো দুই ধরনের ফুটেজ সংগ্রহ করেছিলাম, টাইম চেঞ্জ হওয়ার আগে এবং টাইম চেঞ্জ হওয়ার পরে। আমাদের পুরানো অ্যাপার্টমেন্টের যে সময় আমি স্কুল বাসে উঠাতে যেতাম সেই সময়তে আর কি ফুটেজগুলো সংগ্রহ করা। তো ভোর 6:50-এ স্কুল বাস আসে, কাজে 6:50-এর আগেই আমাকে গেটের বাইরে দাঁড়াতে হতো। তো আমার সাথে আরও অনেক পরিবার এখানে দাঁড়িয়ে আছে, বাবা মারা সবাই। ফেব্রুয়ারি মাসের ভিডিও ফুটেজ, কাজে ফেব্রুয়ারি মাসে অনেক ঠান্ডা পড়েছিল, যার কারণে সবাই কাঁথা গায়ে দিয়েই বাইরে বের হয়ে চলে আসছে। বাইরে দেখেন পূর্বাকাশ এখনও একদম রক্তিম হয়ে আছে, সূর্যটা এখনও ওঠেনি। আমাদের এখানে সূর্য উঠতো সে সময় 7:30-এ, আর স্কুল বাস আসতো 6:50-এ। তো আমার তিন পুত্রের জন্য স্কুলে কত পে করতে হয় সেই কথায় আসি এখন। আমেরিকাতে আসলে 12 গ্রেড পর্যন্ত পড়াশোনা একদম ফ্রি, মানে 12 গ্রেড পর্যন্ত বাচ্চার পড়াশোনার কোনো ফি আমাদেরকে পে করতে হয় না। এমনকি স্কুল থেকে বিভিন্ন ধরনের ব্যাগ বা খাতাপত্র অনেক সময় গিফট করে, মানে স্কুলের যে জিনিসগুলো প্রয়োজন হয় দেখা যাচ্ছে যে বেশিরভাগ জিনিসই আমাদের কিনতে হয় না, স্কুল থেকেই দিয়ে দেয়। তো যাই হোক, স্কুলের খরচ টোটালি ফ্রি, বাট আপনি যদি আপনার বাচ্চাকে ক্লাবে দিতে চান বা কোনো টিউটর দিতে চান, তাহলে আপনাকে বেশ বড় অ্যামাউন্টের টাকা পে করতে হয়। সেজন্য আসলে এটাও ডিপেন্ড করে ম্যান টু ম্যান। তবে আমার ছেলেদেরকে আমি কোনো টিচার বা কোনো ক্লাবে জয়েন করাইনি, ওরা জাস্ট শুধু স্কুলে যায় এবং স্কুল থেকে বাসায় চলে আসে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে রিদওয়ান রেজাল্ট ভালোই করেছে। ও গিফটেড স্টুডেন্ট হিসাবেও সার্টিফিকেট পেয়েছে। ও হচ্ছে মানে এটা একটা স্পেশাল প্রোগ্রাম, যারা মোটামুটি ক্লাসে ভালো করে তারা গিফটেড হতে পারে বা গিফটেড পরীক্ষা দিতে পারে এবং যখন ভালো নাম্বার পায় তখন সে গিফটেড স্টুডেন্ট হিসাবে আপগ্রেড ক্লাসে যেতে পারে। তাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা করা হয়। এখানে আসলে বাচ্চাদের পড়াশোনায় মেধা যার যেমন তাকে সেভাবেই পড়ার সুযোগ করে দেয়া হয়। তো স্কুল বাস যখন এসে দাঁড়ায় তখন কিন্তু এরকম লাইট জ্বলে এবং স্কুল বাস থেমে থাকা অবস্থায় এর সামনে দিয়ে কেউ যেতে পারবে না।
স্কুলে যেহেতু পড়ার খরচ নাই বললেই চলে, বাট কিছু জিনিসের জন্য টাকা পে করতে হয়। যেমন ধরেন খাবারের জন্য স্কুল থেকেই দুই বেলা খাবার আর কি সরবরাহ করা হয়, ব্রেকফাস্ট এবং লাঞ্চ। তো সেই ক্ষেত্রে যদি যে সকল বাবা মায়ের স্যালারি বেশি তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ডলার পে করতে হয় প্রত্যেক মাসে। কিন্তু যাদের স্যালারি কম তারা ফ্রি ব্রেকফাস্ট এবং লাঞ্চ পেতে পারে অথবা খুবই রিডিউস মূল্যেও পেতে পারে। তো এটা ডিপেন্ড করে প্যারেন্টসের ইনকামের উপর। তবে এটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ বাচ্চারাই ফ্রি ফুড পায় অথবা রিডিউস ফুড পায়। তো এটাও কিন্তু একটা বিশাল বড় সুবিধা যে বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে যেতে হয় না, স্কুল থেকে তারা সকালের এবং দুপুরের খাবারটা পেয়ে যায় এবং খাবারের মান কিন্তু ভালো আলহামদুলিল্লাহ। আর এখন আমরা গুইনেট কাউন্টিতে গেছি। গুইনেট কাউন্টিতে হালাল বার্গার দেওয়া হয় লাঞ্চে, এটাও কিন্তু বাচ্চাদের জন্য একটা বেশ ভালো বেনিফিট হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমেরিকাতে 12 গ্রেড পর্যন্ত বাচ্চারা ফ্রিতেই পড়াশোনা করে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।